আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো গরুর মাংসের ভুনার রেসিপি। কিভাবে পারফেক্টভাবে গরুর মাংসের ভুনা করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নিই। মাংসগুলো আমি সাইজ মতো কেটে ধুয়ে নিয়েছি, আর গরুর মাংসটা আমি হাতে মেখে তারপর রান্না করব। প্রথমে দিয়ে দিব এক টেবিল চামচ টক দই, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিব তিন চা চামচ গরুর মাংসের মশলা। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নিতে হবে। ভালোভাবে মাংসগুলো মেখে নিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম তিরিশ মিনিট পর। গরুর মাংস সবসময় হাতে মেখে রান্না করার চেষ্টা করবেন, এতে গরুর মাংসের স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। মাংস রান্নার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এখানে নিয়েছি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব মেখে রাখা মাংসগুলো। এখন মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলার তাপটা মিডিয়াম আঁচে থাকবে। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দিইনি। একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে আস্তে আস্তে জাল দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। ফিরে এলাম দশ মিনিট পর। মাংসটা কষানো হয়ে গেছে। এখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন চুলার তাপটা হাইতে রাখবো।
দেখুন তরকারিটা বলক চলে এসেছে। এখন দিয়ে দিব দুইটা আলু। আমি এই আলুগুলো কিউব করে কেটে নিয়েছি। গরুর মাংসের ভুনাতে আমি আলুটা খেতে পছন্দ করি, তাই আমি দুইটা আলু দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংস আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়ো। রেডি হয়ে গেল আজকের রেসিপি গরুর মাংসের ভুনা।